Friends, hope you are doing well. নাস্তিকদের জন্ম কে দিয়েছে? দর্শন কি নাস্তিকদের জন্ম দিয়েছে? মোটেই নয়। নাস্তিকদের জন্ম কি বিজ্ঞান দিয়েছে? মোটেই নয়। নাস্তিক কি কোনো প্রশাসন বা আমলা বা সরকার বা কোনো দেশের চাপে পড়ে কি নাস্তিকদের জন্ম বেশি হয়েছে? মোটেই নয়। তাহলে নাস্তিকদের জন্ম কে দিল? আপনি শুনে অবাক হবেন যে নাস্তিকদের জন্ম দিয়েছে God নিজে তার ধর্মগ্রন্থের মাধ্যমে। অদ্ভুত ব্যাপার, it sounds quite strange and bizarre যে নাস্তিকদের জন্ম God দিয়েছেন এবং ধর্মগ্রন্থ, how is it possible, কিভাবে এটা সম্ভব? অর্থাৎ ধর্মগ্রন্থে এমন কিছু জিনিস আছে, যেমন ধরুন উপকথা, গল্প, অতিপ্রাকৃত ঘটনা বা কিছু জগৎ, দৈব জগৎ, ঐশ্বরিক জগৎ, যে জগৎ মানুষের কাছে বর্তমানে যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, যারা প্রচণ্ড দর্শন মনস্ক, যারা প্রচণ্ড বিজ্ঞান মনস্ক, তাদের কাছে অসংখ্য জিনিস আছে ধর্মগ্রন্থের যেগুলো কিন্তু গ্রহণযোগ্য নয়। কারণ এই প্রজন্ম হচ্ছে আধুনিক বিজ্ঞান, আধুনিক দর্শন, আধুনিক শিক্ষা, আধুনিক প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, গুগলের আলোকে এতটাই ইনফরমেশন পেয়েছেন তারা এবং এতটাই তারা সন্দিহান হয়ে গেছেন, স্কেপটিক্যাল এবং সিনিক্যাল হয়ে গেছেন তারা, যে প্রত্যেকটা জিনিসকে তারা সংশয়ের চোখে দেখেন, কোশ্চেনের চোখে দেখেন, তারা কিন্তু সন্দেহের চোখে দেখেন। শুধু ধর্মগ্রন্থই নয়, প্রত্যেকটি রাষ্ট্রের কার্যাবলী, সরকার থেকে প্রশাসন, আমলাতন্ত্র থেকে শুরু করে যা কিছু মানবীয় কার্যাবলী আছে এই সমাজে, সমস্ত কিছুকে তারা কিন্তু প্রচণ্ড ডিসবিলিফ, অবিশ্বাসের সাথে দেখেন, সন্দেহের সঙ্গে দেখেন, সন্দেহের চোখে দেখেন, অবিশ্বাসের চোখে দেখেন, সংশয়ের চোখে দেখেন, অজ্ঞেয়বাদের চোখে দেখেন। এমন জেনারেশনকে কিন্তু ধর্মগ্রন্থের যতগুলো কাহিনী আছে তা দিয়ে কিন্তু সন্তুষ্ট করা যাচ্ছে না, যার জন্য ধর্মগ্রন্থ পড়ার কারণেই কিন্তু নাস্তিকদের সংখ্যা হু হু করে বাড়ছে। তাই একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন যে যদি তুমি নাস্তিক হতে চাও বা আস্তিক হতে চাও, আস্তিক হওয়া তো খুবই সহজ কথা, একটি কথায় আস্তিক হওয়া যায় যে okay, I believe in God, আমি গডে বিশ্বাস করি, তাই আপনি আস্তিক হয়ে গেলেন। কিন্তু নাস্তিক হওয়া বড় কঠিন, কারণ আপনাকে প্রচণ্ড জ্ঞানী হতে হবে, প্রচণ্ড অসংখ্য জিনিস জানতে হবে। আর এই রাস্তা হচ্ছে শিক্ষা, জ্ঞান, দর্শন, বিজ্ঞানের রাস্তা। এর মাধ্যমে যখন ব্যক্তি এগোচ্ছেন তখন দেখতে পাচ্ছেন ধর্মগ্রন্থে কিন্তু অসম্ভব অসম্ভব কিন্তু অযৌক্তিক এবং ব্যবধান যুক্তিতে, দর্শনে এবং অস্পষ্ট অস্পষ্ট বিজ্ঞানের ধারা কিন্তু বয়ে গেছে, এবং এর ফলে মানুষ সরে আসছে দ্রুত ধর্মগ্রন্থ থেকে। সেটা আপনি পাশ্চাত্য দেশগুলো দেখতে গেলেই যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে সেখানে কিন্তু এখন সেভেন্টি টু এইটটি পার্সেন্ট লোক কিন্তু নাস্তিক।
তাহলে যদি ধর্মগ্রন্থ না থাকতো তাহলে কিন্তু একশো পার্সেন্টই লোক কিন্তু আস্তিক হতেন, একজনও নাস্তিক হতেন না। এ তো অদ্ভুত দাবি যে ধর্মগ্রন্থ না থাকলে একশো পার্সেন্টই আস্তিক হতেন। অবশ্যই একশো পার্সেন্ট আস্তিক হতেন এবং তারা কিন্তু প্রত্যেকে গডে বিশ্বাস করতেন। কিন্তু সেই God আর এই প্রথাগত ধর্মীয় God বা প্রচলিত ধর্মীয় God, যে God পাপ পুণ্যের জন্য শাস্তি দেন বা যিনি আবার রেগেও যান, আবার সন্তুষ্ট হন, আবার খুশিও হন, এমন ভাগ্য নিয়ন্তাকে বা নিয়ন্ত্রককে তারা কিন্তু মানবে না। তাদের God হতো সম্পূর্ণ তিন ধরনের বা সম্পূর্ণ আলাদা প্রথাগত God থেকে, যে গডে ধরুন উপাসনা গৃহ থেকে শুরু করে ওখানে কিছুই থাকতো না। নাম্বার ওয়ান, সে God হতো পোয়েটিক, অর্থাৎ কাব্যিক, কবিদের God, যেমন William Wordsworth, Kalidas, Lalon Fakir, Rabindranath Tagore, Ovid, Homer, Milton থেকে শুরু করে ভার্জিল থেকে শুরু করে কিন্তু অসংখ্য ব্যক্তিরা কিন্তু গডে বিশ্বাস করতেন। কিন্তু তাদের God অর্থাৎ কাব্যিক God, পোয়েটিক God সম্পূর্ণ ভিন্ন। তাদের God হচ্ছে প্রাকৃতিক God, প্রাকৃতিক নিয়মের দ্বারা যা জিনিস চলছে সেটাই হচ্ছে তাদের কাছে গ্রহণযোগ্য। আরেকটি দ্বিতীয় God থাকতো, সেটি হচ্ছে আরেকটি ধরনের গডের ধারণা, সেটি হচ্ছে দার্শনিক God, ফিলোসফিক্যাল God, অর্থাৎ অ্যারিস্টটলের God, প্লেটোর God, সক্রেটিসের God, পিথাগোরাসের God, ডেভিড হিউমের God, বার্টন রাসেলের God থেকে শুরু করে ইমানুয়েল কান্টের God থেকে শুরু করে বারুচ স্পিনোজা এবং ফ্রেডরিক নিচে, এইসব ব্যক্তিদের কিন্তু God থাকতো, যে God সম্পূর্ণ প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল থিওলজি থাকতো। সেই গড কে খুশিও করতে হবে না, প্রার্থনাও করতে হবে না, সেই গডকে জানা যায় ধ্যানে এবং যুক্তিতে। এই প্রাকৃতিক রহস্যকে যে জানে, ব্যক্ত অব্যক্তকে নিয়মকে স্টাডি করতে জানে যুক্তির মাধ্যমে, সে কিন্তু অনুভব করতে পারতো যে কোনো একটি প্রাচীন বা আদ্য প্রাচীন সত্তা এই মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করছে। আরেকটি God থাকতো, সেটি হচ্ছে সায়েন্টিফিক God, বিজ্ঞানের God, যেটি হচ্ছে থিওরি অফ এভরিথিং বা হচ্ছে ইউনিফাইড ফিল্ড থিওরি। এই তিন ধরনের God থাকতো। এই তিন ধরনের গডে God সম্পূর্ণ প্রথাগত God থেকে কিন্তু ভিন্ন। এবং ভবিষ্যতে একটি টাইম আসবে যে টাইমে কিন্তু কোনো ধর্মগ্রন্থ থাকবে না, যেটি স্বামী বিবেকানন্দও বলেছে। ধর্মগ্রন্থ থাকবে না মানে ধর্মগ্রন্থ পৃথিবীতে থাকবে, কিন্তু তার স্থান হবে কিন্তু আর্কিওলজি ডিপার্টমেন্টে বা লাইব্রেরির গ্রন্থাগারে সাজানো থাকবে, সাহিত্য হিসাবে, ইতিহাস হিসাবে, ভূগোল হিসাবে এবং মানব সভ্যতার দলিল হিসাবে থাকবে। কিন্তু সেখানে থাকবে না কোনো পবিত্রতা, অতি প্রাকৃত ব্যাপার বা অলৌকিক ব্যাপার হিসাবে কেউ দেখবে না, কারণ প্রত্যেকে হয়ে যাবে কিন্তু সবাই কবি, দার্শনিক এবং বিজ্ঞানী। একটি টাইম আসবে। এবং এই God হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক, অর্থাৎ কোনো ধর্মীয় জগৎ নয় এই জগৎ। এই জগৎ হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক, পবিত্র অপবিত্র বলে কিছু নাই, পাপ পুণ্য বলে কিছু নাই, অলৌকিক ঘটনা বলে কিছু নাই, বা কোনো মিরাকল বলে কিছু নেই। এখানে যা কিছু আছে তা হচ্ছে প্রাকৃতিক জগৎ, দৈব ঐশ্বরিক বলে কিছু নেই। এবং এমন God দিবে সমস্ত সভ্যতার সমাধান, যত রকম বিবাদ, কলহ, বিভাজন থেকে শুরু করে ধর্মীয় সাম্প্রদায়িকতা, অসহিষ্ণুতা, যা কিছু হচ্ছে কিছুই থাকবে না সেই সময়। সেই সময় থাকবে সম্পূর্ণ শান্তি, কারণ সবাই হয়ে যাবে সেই সময় উচ্চ শিক্ষায় শিক্ষিত, দর্শন মনস্ক এবং বিজ্ঞান মনস্ক। সেই দিন যখন আসবে সেই দিনে থাকবে না কোথাও ধর্ম প্রচার, কোথাও ধর্মীয় নিয়ে কোনো গ্যাদারিং, কোনো জনসমাবেশ, বা কোথাও পিলগ্রিমেজ, বা কোথাও নিয়ে ধর্ম নিয়ে কোথাও উচ্চ বাক্য বা মৌলবাদ বা কোনো রকম আতঙ্কবাদ বা কিছু কোনো রকম ধর্মীয় বিবাদ বিভাজন কিচ্ছু থাকবে না, জাতিভেদ, শুধু থাকবে সবাই কবি, দর্শন এবং বিজ্ঞানী। Thank you.